সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমার জীবনের কিছু ভালোবাসার প্রাপ্তিযোগের গল্প করব। আমার শ্বশুরবাড়িতে আমাকে সবাই খুব ভালোবাসে।
তালটা ভালো মা।
সব থেকে বেশি যে মানুষটার থেকে ভালোবাসা পেয়েছি আমার শাশুড়ি মা, যিনি এখন তাল ফাটাচ্ছেন।
হাত কেটে যাবে বাবু, হাত কেটে যাবে।
আর তারপরে অনেকেরই ভালোবাসা পেয়েছি, কিন্তু আশ্চর্যভাবে একজন আমাকে খুব ভালোবাসে, যিনি হচ্ছেন আমার মামা শ্বশুর।
দিদি কাছে গিয়ে বস
আমি জানি না উনি কেন আমাকে এত ভালোবাসেন, কিন্তু ভীষণ ভালোবাসেন।
গিয়ে বস। তালের কি গন্ধ, সুন্দর গন্ধ শোন।
আগের দিন কথায় কথায় মামার সাথে প্রায়ই আমার কথা হয় ফোনে। আগের দিন কথায় কথায় আমি বলছিলাম মামাকে যে তুমি জানো না আমি কত তাল খেতে ভালোবাসি, তালের রুটি, তালের বড়া। মামা আমার ছেলের জন্মদিনের দিন আমার জন্য চার চারটে তাল হাতে করে নিয়ে এসছে। মানে এগুলো একটা অনন্য অনুভূতি, এগুলো একটা অসম্ভব প্রাপ্তি, যেটা আমি ভাবতে পারি না। আমার কাছে এই ছোটোখাটো জিনিসগুলো খুব ম্যাটার করে। যাই হোক, চারটে তালের মধ্যে মা আজকে একটা তাল ছেনে নিচ্ছে, তালের বড়া করবে একটু। আর আমার ছেলে পাশে বসে বসে ওই তাল নিয়ে খেলা করছে। ও তো বোঝে না, ও তো। মামা মামি দুজনেই আমাকে খুব ভালোবাসে। কাঁঠাল হলে মামার বাড়িতে প্রচুর কাঁঠাল গাছ, আরও অনেক রকম ফলের গাছ আছে, তাল গাছও আছে। তো কাঁঠাল হলেই আমাদের বাড়িতে কেউ কাঁঠাল খায় না, আর শুধুমাত্র আমার জন্যই মামা কাঁঠাল আনে, কাঁঠাল পাঠায়, কখনো আমরা গিয়ে নিয়ে আসি। যাই হোক, মা এখানে মেখে দিয়েছিল তালের নোটটা, চালের গুঁড়ো, ময়দা আর একটু চিনি দিয়ে। আমি সেগুলোকে এবার ভেজে নিচ্ছি। তোমরা তালের বড়া কারা কারা ভালোবাসো বলো তো? আমি কিন্তু খুব ভালোবাসি। শুধু তালের বড়া নয়, তালের রুটিও খুব ভালোবাসি আমি, যেটা সেদিন হয়নি কিন্তু তার পরের দিন হয়েছিল। অনেকের মুখেই শুনি শ্বশুরবাড়িতে নাকি তারা ভালোবাসা পায় না, শ্বশুরবাড়িতে নাকি বাপের বাড়ির মতো যত্ন পায় না। আমি কিন্তু পেয়েছি। বর তো আমাকে মাথায় করে রাখে, আর ছেলে তো আমার ছেলে তো আমাকে ভালোবাসেই। ওটা শ্বশুরবাড়ির অঙ্গ না, ওটা আমার অঙ্গ। যাই হোক, তাহলেও শাশুড়ি মাও আমাকে ভীষণ ভালোবাসেন। আশ্চর্য প্রাপ্তি হলো আমার মামা শ্বশুর বাড়ি থেকে যে ভালোবাসাটা পাওয়া। মানে এটা ভাবা যায় না যে আমার মামা শ্বশুর আর মামি শাশুড়ি আমাকে এত ভালোবাসে। যাই হোক, আমি চাই সবার ভাগ্যেই এরকম মামা শ্বশুর। যেহেতু আমার নিজের শ্বশুর নেই, এ বিষয়ে কিছু বলার নেই আমার। যাকে আজ এই অবধি রইল। সবাই ভালো থেকো, বাই।